এবং আজকে জাতীয়বাদী দল বাংলাদেশ জাতীয় দল থেকে একটা টিম করা হয়েছে সেই টিমের মধ্যে আমি একজন আমার সাথে সিনিয়র সেক্রেটারি আছেন কামরুজ্জামান সাহেব নিমন সাহেব তারপর হচ্ছে তার মাহবুব সাহেব আছেন এবং আরেকজন আছেন আমাদের সাথে তিনি আস্তে পারেন তো যাই হোক আমাদের আসার উদ্দেশ্যে আমাদের কিছু কিছু জিনিস আমাদের মেট্রো অফ কনস্ট্রাই দাঁড়িয়েছে যেগুলো আমরা ওনাদের সাথে প্রত্যেকতার সাথে এবং সর্দপূর্ণ পরিবেশে আলোচনা করেছি সেই সর্দপূর্ণ আলোচনার মধ্যে আমরা আসছি বিশেষ করে বর্তমান ইন্টার গভর্নমেন্ট মাননীয় প্রধান উপদেষ্টা এবং বর্তমান সরকারের সাহায্য করে সেই সাহায্য হিসাবে

পত্রিকায় দেখেছেন আপনি অ্যাসলম গ্রুপ ঠিক তারা সেখানে একটা মিটিং করছে সমস্ত পত্রপত্রিকায় আসছে সেটা মিটিংয়ের উদ্দেশ্য ছিল বাংলাদেশের নির্বাচন বা নির্বাচনে বিভিন্ন সংসদ ঘটনা ঘটনা এটা একটা উদ্যোগ সেই ব্যাপারে আমরা আলোচনা করেছি আরও অনেক কিছু আলোচনা করেছি যেমন বিভিন্ন অবৈধ অস্ত্র এবং অস্ত্র সেটা যে উদ্ধার হয়নি এখনও সেটা আমরা উদ্যোগ নিতে চাই

কনস্টেবল এসআই এবং এস পি লেভেল কিন্তু দেখলাম এসআই লেভেলে নিয়ে হচ্ছে কনস্টেবল থেকে যারা হয় তাদের একটা ক্যারিয়ার থাকে যেমন সে এস আই হবে এসআই হবে ইন্সপেক্টর পর্যন্ত নিতে পারে আবার এসআই লেভেলে যারা হচ্ছে তারা এস আই থেকে ইন্সপেক্টর হয়ে ডিএচি পর্যন্ত হয় ওইসব অনেক উদাহরণ আছে আবার এসপি থেকে তো আইজি পর্যন্ত কিন্তু এখন এসআই পর্যন্ত একটু যায় কারণ কনস্টেবলের মধ্যে একটা